Hello guys, welcome back to back another vlog video. And আজকের ভিডিও ব্লগ হইলো যে আবার আপনার মাঝে ভিডিওটা লইয়া আমার কারণটা হইলো যে আরো একটা নতুন সেটিং আপনারা দেখাইমু, যে সেটিংটা আপনারা অনেক আশ্চর্য হয়ে যান যে কিতা আমার ফোন লাগি গেল, কিতা হয়ে গেল, আসলে কিচ্ছু নাই ভাই এখন, বুঝছেন? তো আজকের যে সেটিংটা হইলো যে আপনারা যাইবা নেটওয়ার্কের অপশন, মোবাইলের যে কর্নার আছে, কর্নারের যে নেটওয়ার্কের অপশন আছে, আপনারা লাল চিহ্ন আপনারা দেখবা, আমি দেখাইলাম আপনারা স্ক্রিনও, ওখানে যাইবা, এখানে লিখবা ভিউ ও লাইট। এর এর মানে কিতা? অনেকে আমার ভাইয়া কইন ভাই আমার একটা লাগিয়েছে, আমি কিতা করে লিছি, আমার এখন যে সমস্যা হয়ে দিব, কোনো কোনো সমস্যা হইব না। আমি কইলাম একটু ধৈর্য ধরো, আমি একটা ভিডিও দিলাই, আর ভিডিও দিলে আপনারা সকল ক্লিয়ার হয়ে যাবা। তো যাই হোক, আপনারাও ভিডিওটা দেখবা স্ক্রিনও, তো স্ক্রিনও দেখতে পারলা পারবা আর এটা কিতা কাজ করে ভিও লাইট, আসলে এটা সব কিছু আমি তুলে ধরবো। আর আপনারা ভিডিওটা দেখো ফার্স্ট লাস্ট পর্যন্ত। আর আবারও হইরা আপনারা আমার চ্যানেলটা কেউ ভুলবা না সাবস্ক্রাইব করতা, অনেক ভিডিও আছে, অনেক ব্লগ আছে, আপনারা দেখবা আর একটা সাবস্ক্রাইব মারি দিবা ইনশাআল্লাহ। আর আপনার কমেন্ট বক্সে জানাইবা কিতা কিতা ভিডিও দিতাম আমি, অন্যদিন আবার আর একটা ভিডিও লই আইম আপনার মাঝে। ভিউয়ার্স, তো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আপনারা মোবাইলের স্ক্রিনে যাইবা, স্ক্রিনে যাওয়ার পরে আপনারা সেটিংও যাইবা। তো আপনার স্ক্রিনটা আমি দেখাই কোনো আপনারা ঢোকার লাগে। তো সেটিংয়ে যাওয়ার পরে আপনারা যাইবা নোটিফিকেশন বার একটা বা স্ট্যাটাস বার একটা, তো ওখানে ক্লিক করবা। ক্লিক করার পরে আপনার অনেকগুলো অপশন দেখবা, এখানে ওই দেখো আপনার বিভিন্ন অপশন আছে। তো আমরা খাস কোনটা, ওই দেখো আপনার যে তিন নম্বর একটা এইচডি ভয়েস, ওটা অন করবা আবার অফ করবা। আমারটা অন করা আছিল, আমি অফ করে দেখাইছি, মানে একটা আপনারা বুঝাইতাম চাইলাম যে আপনারা অফ করলে এটা হয়ে যায়, অফ হয়ে যায়, আর অন করলে আবার অন হয়ে যায়। তো তো আপনারা বুঝাইতাম চাইলাম যে এটা খাস কিতা, এটা খাসটা হইল যে এইচডি ভয়েস, মানে হাই হাই ভয়েস এটা কোয়ালিটি। তো এটা ওটার লাগি এই মূলত এই সেটিংটা। তো আপনারা বুঝতে পারা আমার মাঠটা ক্লিয়ার বুঝছেন তো আপনারা এই অপশনটা কিতার লাগে। তো আপনারা কোনো টেনশন করবা না, আপনার এটা এইচডি ভয়েসের লাগি এইটা কাজ করে। তো কিলো হইলো না হইলো ভিডিওটা আমার আপনারা আমার কমেন্ট বক্সে জানাইবা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট শেয়ার করবা।